এবার থেকে আর শীতকাল আমার পছন্দের তালিকায় নাই, কারণ একে তো ড্রাই স্কিন আর তার উপর এত এত স্কিন কেয়ার করা আমার পক্ষে পসিবল না। আমি একটু অলস টাইপের মানুষ, এত বেশি স্কিন কেয়ার করা পছন্দ করি না। আর তার উপর হচ্ছে এখন পা পাটার সমস্যা। তো যাই হোক, একটা সিম্পলি পেডিকিউর করব। এখানে গরম পানির সাথে দুই টুকরা লেবু দিয়ে দিয়েছি আর একটু লবণ দিচ্ছি। লবণের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এখন হচ্ছে দশ মিনিটের মতো পাটা এখানে চুবিয়ে রাখবো, দেন হচ্ছে পাটা একটু ভালো করে ওয়াশও করে নিব। আর এরপরে আবারও আমি হচ্ছে সাবান দিয়ে একটু পাটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এখন পাকে একটু ময়শ্চারাইজ করতে এখানে আমি অলিভ অয়েল আর হচ্ছে মেরিলকে ভালোভাবে মিক্স করে পায়ে অ্যাড করব। আর এই পেডিকিউরটা আমি রাতের বেলা করছি, কারণ দিনের বেলা পেডিকিউর করলে ধুলোবালি লেগে যাওয়ার আবারও সম্ভাবনা থাকে, সেজন্য রাতের বেলা করছি, কারণ ঘুমানোর আগে। আর এটা করার পর পাটা অনেক বেশি ক্লিন লাগতেছে আমার কাছে। আসলে যত্ন করলে রত্ন মিলে কথাটা আসলেই সত্যি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।